নমস্কার, টাইমস টোয়েন্টি ফোরের পর্দায় আমি সুপর্ণা আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বাংলায় একটি প্রচলিত প্রবাদ রয়েছে, কিসের বারো কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। হ্যাঁ, আমাদের প্রত্যেক বাঙালির আবেগের সঙ্গে জড়িয়ে থাকা বারো মাসে তেরো পার্বণের মধ্যে আরও একটি অন্যতম পার্বণ অম্বুবাচীর আজ শেষ দিন। এবছর হিন্দু পঞ্জিকা মতে অম্বুবাচীর দিনক্ষণ ছিল বাইশে জুন থেকে পঁচিশে জুন পর্যন্ত। প্রত্যেক বছরের মতো এবছরও সতীর একান্ন পীঠের অন্যতম পীঠস্থান গুয়াহাটির কামাখ্যা মায়ের মন্দিরে মহা ধুমধামের সঙ্গে অম্বুবাচীর বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন করা হয়েছে। পাশাপাশি কিন্তু আমাদের রাজধানী AGARTALA র লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দির প্রাঙ্গণে মহা ধুমধামের সঙ্গে মেলার আয়োজন করা হয়েছে এবং মন্দির প্রাঙ্গণে প্রত্যেক বছরের মতো কিন্তু এবছরও এও স্ত্রীরা যারা রয়েছেন বা আমাদের মায়েরা যারা রয়েছেন তাদের সিঁদুর খেলার ধুম কিন্তু পরিলক্ষিত হচ্ছে। দেশের সর্বত্রই অম্বুবাচী উৎসব পালিত হয়ে থাকে। কথিত আছে, অম্বুবাচীতে সর্পভয় নিবারণের জন্য আম দুগ্ধ পান করা আবশ্যক। এই দিনগুলিতে ব্রতী বিধবা মহিলাদের পাক দ্রব্য গ্রহণ করা শাস্ত্রমতে পাপ কাজ। যারা এই অম্বুবাচী পালন করেন তারা এই দিনগুলিতে ফল মূল ইত্যাদি খেয়েই দিন যাপন করেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রতি বছরের ন্যায় এবারও শাস্ত্রে যে একান্ন শক্তিপীঠের উল্লেখ রয়েছে তার মধ্যে অন্যতম এক পীঠ হল ASSAM এর কামরূপ কামাখ্যা মন্দির। এই অম্বুবাচী উৎসব উপলক্ষে কামাখ্যা মন্দিরে বিশেষ পুজো এবং মেলা অনুষ্ঠিত হয়। দেশ বিদেশের সাধু সন্ন্যাসীরা কামাখ্যা মন্দিরে এই সময়ে সামিল হয়। কামাখ্যা মন্দিরে তিন দিন ব্যাপী মেলার প্রথম দিনে ভক্তরা কামেশ্বরী দেবী এবং রামেশ্বর শিবের দর্শন করেন, তারপর মহামুদ্রার দর্শন করেন। অম্বুবাচীর দিন গৃহবধূরা মার পায়ে সিঁদুর দিয়ে সেই সিঁদুর নিজের সিঁথিতে রাঙিয়ে তোলে স্বামীর জীবন অক্ষয় থাকার জন্য। সকলের মঙ্গল কামনার্থে মাকে আম এবং দুধ দিয়ে প্রসাদ নিবেদন করেন। মূলত এই পুজো স্বামী এবং সংসারের মঙ্গলার্থে মহিলারা উদযাপন করে থাকেন প্রতি বছরই। পাশাপাশি ঠাকুরের নাম কীর্তন নিয়ে মেতে ওঠেন ভক্তরা। তৎসঙ্গে প্রতি বছরের ন্যায় এই বছরও গরমকে উপেক্ষা করে মন্দির চত্বরে ভক্তদের ব্যাপক ভিড় পরিলক্ষিত হয়। এদিন শুধু রাজধানী নয়, দূর দূরান্ত থেকেও অনেক ভক্তের সমাগম হয়েছে লক্ষ্মীনারায়ণ মন্দিরে।
অম্বুবাচী যে মাহাত্ম্য, এটা সম্পর্কে আমরা জানি যে আমরা সদভাড়া সবাই মিলে এই অম্বুবাচী উপলক্ষে আমরা ঘুম থেকে সকালে উঠে আমরা ভোরবেলা স্নান করতে হয়, এরপরে ঠাকুরের নামে নাম কীর্তন করতে হয়, এরপরে আম দুধ দিয়ে ঠাকুরের কাছে নিবেদন করতে হয়। তারপরে আমরা সবাই এই আম দুধটা পান আমরা সেবা করি, ঠাকুরের নামে কীর্তন করি। তো আমরা এগুলো এগুলা করলে আমরা সাপ টাপের বা মানে বিভিন্ন হাত থেকে আমরা একটু ইয়ে পাই অম্বুবাচী তো সদভাড়ার জন্য, অম্প বিধু ফাটার জন্য। তাই আমরা সকালে ঘুম থেকে উঠে আমরা এগুলা সেবন করতে হয়।
তো এই এই বছর যে অম্বুবাচী যে পালন করছেন, কি মনস্কামনা নিয়ে করছেন?
এবছর করছি মনস্কামনা নিয়ে যাতে নিজের স্বামীরও মঙ্গল হয়, বাড়ির ছেলে মেয়ে সবাই যাতে মঙ্গল হয়, আমরা পাড়া প্রতিবেশী সবাই মঙ্গল সাধনার্থের জন্য আমরা এটাই কামনা করি।
মন্দিরের পুরোহিত ভাস্কর চক্রবর্তী অম্বুবাচীর মাহাত্ম্য তুলে ধরে বলেন, এই বছর অম্বুবাচী চার দিনের। আজ শেষ দিনে প্রচুর ভিড় হয় মাকে দর্শন করে অঞ্জলি নেবার জন্য। অম্বুবাচী তিথিতে ধরিত্রী ঋতুমতী হয়, যার জন্য কেউ মাটি নাড়ে না। দেবী রজস্বলা হওয়ায় তিন দিন কামাখ্যা মন্দিরের দ্বার বন্ধ থাকে। শাস্ত্রমতে অম্বুবাচী তিথি শুরুর আগে আতপ দুধ সেবন করতে হয়, যার ফলে শরীরে যে বিষক্রিয়া থাকে তা অনেকটা নির্মূল হয়।
আপনার ওই সময়টাতে ধরতি মা মানে পৃথিবী তো মাতৃদেবী, তখন আমরা সবাই জানি ওই সময়ে শাস্ত্র বলে যে মার তখন রজস্বলা অবস্থায় থাকে, মাতৃজাতির যে রজস্বলা হয় ওই অবস্থায় থাকে, যার জন্য আমরা অম্বুবাচীতে কোনো মাটিতে কোনো আঘাত করার চেষ্টা করি না আর কি, আঘাত থেকে বিরত থাকি। ওই অম্বুবাচীর সময় আপনার আমাদের যে বাড়ি ঘরে যে বিধবা মহিলারা থাকেন ওরা তখন মাটিতে পাড়া দেন না, তখন তারা খাটে থাকেন অথবা নৌকাতে থাকতেন। কিন্তু এখন কালক্রমে সমস্ত কিছু অসুবিধা সুবিধা নিয়ে এখন এটা একাকার হয়ে গেছে। আচ্ছা, আর এই অম্বুবাচী শব্দের সধবা মহিলারা তাদের স্বামী এবং সন্তানদের কল্যাণার্থে তখন বিভিন্ন ঠাকুর বাড়িতে গিয়ে ঠাকুরকে সিঁদুর চড়ায়, যাতে তার পরিবার মঙ্গল হয় আর কি। আর অম্বুবাচীর মেন শটটা হচ্ছে, এটা তো একটা পৌরাণিক কাহিনী না, মেন হচ্ছে অম্বুবাচী যে যখন লাগবে তার চার দণ্ডের মধ্যে আতপ দুধ সেবন করতে হয়। ওই আতপ দুধ সেবন করলে আমাদের শরীরে যেরকম বিষক্রিয়া থাকে ওইগুলির অনেকটা নির্মূল হয়, শাস্ত্রে এই কথা বলেছে আর কি।
অম্বুবাচী উৎসবকে কেন্দ্র করে রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়িতে তিন দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়েছে। দূর দূরান্ত থেকে ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের পসরা সাজিয়ে মেলায় অংশগ্রহণ করেছেন। মেলাকে ঘিরে তিন দিন ব্যাপী উৎসব মুখর হয়ে থাকে লক্ষ্মীনারায়ণ বাড়ি প্রাঙ্গণ। অম্বুবাচী উৎসব শুরু হতেই আমের দাম বাজারে দ্বিগুণ হয়ে যায়। তবু এক প্রকার বাধ্য হয়ে ভক্তরা অম্বুবাচী উৎসব উপলক্ষে আম ক্রয় করতে বাধ্য হন। সূর্য যে বার এবং যে সময়ে মিথুন রাশিতে প্রবেশ করে তার পরবর্তী বার এবং সময়কালে অম্বুবাচী হয়। এবছর সাতই আষাঢ় অর্থাৎ বাইশে জুন থেকে অম্বুবাচী শুরু এবং শেষ হয় পঁচিশে June. Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।